রামু গরুকে আদর করতে থাকে, সাথে সাথে গরুর মুখ থেকে পড়তে থাকে সোনার কয়েন। এটা দেখে তো সবাই অবাক।
বাবা, সোনা, এটা তো সত্যি জাদুর গরু।
এ যে পরীর আশীর্বাদ।
পরীর কারণে আমাদের ভাগ্যটা পাল্টাতে যাচ্ছে গৌরী।
ঘরের ভেতর খালি হাড়ির দিকে তাকিয়ে রামু, গীতা এবং তাদের ছেলে কথা বলছে।
রামু, ঘরে চাল নেই, ডালও শেষ। কি খাবে পিন্টু?
জানি গীতা, কিন্তু জমিতে ফসল নেই, কাজও নেই। কি করব বলো?
মা, আমার খুব খিদে পেয়েছে।
ঠিক আছে পিন্টু, একটু পানি খেয়ে নাও বাবা।
তোমরা থাকো, আমি মাঠে গিয়ে দেখি কিছু খাবার আনতে পারি কিনা। হে ঈশ্বর, আমি অনেক পরিশ্রম করি, তবু কেন এত কষ্ট দাও আমায়?
তখনই আশ্চর্যভাবে আকাশ থেকে এক পরী নেমে আসলো এবং বলল, রামু, তোমার কষ্ট আমি দেখেছি। তুমি খুব ভালো মানুষ। আমি তোমাকে একটা উপহার দেব। পরিনা মুখে একটা জাদুর গরু দেয়। রামু তো পুরাই অভাব। আমি একটি জাদুকরি পরী। এই গরুটিকে তুমি যত্ন করে পালন করো। ওকে আদর করলে ওর মুখ থেকে সোনার কয়েন পড়বে। এটা বলেই পরী আকাশে মিলিয়ে যায়। রহিম ও তার জাদুর গরু নিয়ে বাড়ি ফিরে যায়।
গীতা, পিন্টু, তোমরা কথাই দেখো কি নিয়ে এলাম।
গরু? তুমি কোথা থেকে আনলে? এমনিতেই আমাদের খাবার জোটে না, এবার এই গরুটাকে কি খাওয়াবে?
আরে বাবা, পুরো কথা তো শোনো। এটা হচ্ছে জাদুর গরু। মাঠে আমি মন খারাপ করে বসেছিলাম, তখন একটা পরী এসে এই জাদুর গরুটা দিয়ে গেছে আর বলেছে,
আমি একটি জাদুকরি পরী। এই গরুটিকে তুমি যত্ন করে পালন করো। ওকে আদর করলে ওর মুখ থেকে সোনার কয়েন পড়বে।
দেখো এখন কি হয়।
রামু গরুকে আদর করতে থাকে, সাথে সাথে গরুর মুখ থেকে পড়তে থাকে সোনার কয়েন। এটা দেখে তো সবাই অবাক।
বাবা, সোনা, এটা তো সত্যি জাদুর গরু।
এ যে পরীর আশীর্বাদ।
পরীর কারণে আমাদের ভাগ্যটা পাল্টাতে যাচ্ছে গৌরী।
ধীরে ধীরে সুখের দিন আসে। রাজু গরুকে খাবার খাওয়াই, গরুকে অনেক ভালোবাসে। রাজু একদিন গরুকে আদর করছিল, সেই সময় গরুর মুখ থেকে সোনার কয়েন মাটিতে পড়ে। ধীরে ধীরে ঘর বদলে যায়, মাটির ঘর থেকে পাকা ইটের বাড়ি বানায়।
এখন আমরা পিন্টুকে স্কুলে পাঠাতে পারছি, আর ঘরেও খাবার আছে।
হ্যাঁ, কিন্তু মনে রেখো, এই গরু আমাদের দয়া করে দিয়েছে। আমরা কখনো লোভ করব না।
তাদের প্রতিবেশী অনেক লোভী, তারা দুজন মিলে পরিকল্পনা করে গরুটাকে চুরি করবে।
রত্না, শুনেছ, রামুর জাদুর গরুর কারণে তারা অনেক ধনী হয়ে গেছে। আমরা যদি সেই গরুটা চুরি করতে পারি তাহলে আমরাও রাতারাতি ধনী হয়ে যেতে পারব।
তুমি একদম ঠিক বলেছ। তাহলে আজকে রাতেই গরুটা চুরি করে নিয়ে এসো।
লোভের বশবর্তী হয়ে রাতের আধারে রহিম গরুটা চুরি করতে যায় এবং সেই গরুটা চুরি করে নিয়ে আসে। পরের দিন সকালে গরুকে অনেক মারধর করে সোনা পাবার লোভে, কিন্তু গরু সোনা দেয় না। কিন্তু হঠাৎ করে সেই পরীটা এসে উপস্থিত হয়, তারা পুরাই অবাক হয়ে যায়। তোমরা তো অনেক লোভী। যারা গরুকে ভালোবাসে সোনার কয়েন শুধু তাদেরই জন্য, লোভীদের জন্য কিছু নয়।
আমাদের ভুল হয়ে গেছে পরি। আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আর এমনটা কোনোদিন হবে না, আমাদের ক্ষমা করে দাও।
আচ্ছা ঠিক আছে, এবারের মতো ক্ষমা করে দিচ্ছি, কিন্তু পরের বার আর কোনো ক্ষমা হবে না। এটা বলে পরী হাওয়ায় মিলিয়ে যায় এবং লোভীরা তাদের ভুল বুঝতে পারে। তারা তাদের গরুটা ফিরে পেয়ে অনেক খুশি।
বাবা, আমি বুঝেছি, যারা পরিশ্রম করে তাদের জন্য ঈশ্বর সাহায্য করে।
হ্যাঁ বাবা, আর ভালোবাসা আর সততাই আসল জাদু।
আসল সুখ শুধু টাকায় নয়, একসাথে ভালো থাকার মধ্যে আছে আসল সুখ।
সত্যিকারের ভালোবাসা, পরিশ্রম ও সততা একদিন না একদিন ফল দেয়। আর লোভ করলে সব কিছু হারিয়ে যেতে পারে। তাই লোভ করা ভালো নয়।